আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনাপ্রধানের প্রস্তুত থাকার আহ্বান, চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ এবং ভারতে সর্বদলীয় বৈঠক, তিনটি বিষয় নিয়ে একসাথে কথা বলতে চাই। গত দুদিন দেখছি এই তিনটি বিষয় নিয়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়ানো হচ্ছে। গত পাঁচ অগাস্টের পর থেকে বাংলাদেশের মানুষের জীবন এমনি সংকটাপন্ন, আরেকদিকে যুক্ত হয়েছে আতঙ্ক, কখন কোথায় কি হয়, কারণ সামাজিক নিরাপত্তা ভেঙে পড়েছে। এই আতঙ্কের জায়গা থেকে এই যে এসব এক একটি যখন গুজব মানুষ বিশ্বাস করবে বা বিশ্বাস করতে থাকবে, তখন হার্ট অ্যাটাকের পর্যায়ে পর্যন্ত যেতে পারে। এই জন্য এই তিনটি বিষয় নিয়ে কথা বলা প্রয়োজন মনে করছি, তাই কথা বলছি। সেনাপ্রধান প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। আপনারা জানেন, গণমাধ্যমের কল্যাণে ইতোমধ্যেই জেনেছেন যে সেনাপ্রধান বুধবার এবং বৃহস্পতিবার যশোর এবং খুলনার জাহানাবাদ সেনানিবাসে সফর করেছেন এবং এই দুটো সেনানিবাসেই একাধিক সভায় তিনি অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন। এবং তার বক্তব্যে ছিল, যেমন গতকাল বৃহস্পতিবার খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের তেতাল্লিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে হবে। এই যে বক্তব্যটি, এই বক্তব্যটিকে বাংলাদেশের ইউটিউব, বাংলাদেশের কোনো কোনো পত্রিকা এমনভাবে শিরোনাম করেছে, টেলিভিশন টেলিভিশনও এমনভাবে তাদের ইউটিউব চ্যানেলে থাম্বনেলে শিরোনাম করেছে যেন মনে হচ্ছে যে সেনাপ্রধান বলেছেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত থাকতে হবে, এটি তো একটা রুটিন বক্তব্য। সেনাপ্রধান সেনাবাহিনীর একটি করে তিনি ভাষণ দিচ্ছেন, স্বাভাবিকভাবেই তিনি বলবেন যে আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। এটি তো স্বাভাবিক কথা, কিন্তু এটিকে অস্বাভাবিকভাবে ব্যাখ্যা করবার কি আছে? এই অস্বাভাবিকভাবে ব্যাখ্যা করে গুজব ছড়ানো হচ্ছে যে সেনাপ্রধান যেন যুদ্ধাংদেহী অ্যাটিটিউডে তার বাহিনীকে প্রস্তুত থাকতে বলছেন। আবার এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দর একটি সামুদ্রিক কানেকটিভিটি তৈরি হয়েছে। সামুদ্রিক একটি জাহাজ, পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে, আর সেই নিয়ে তুলকালাম কাণ্ড। আবার ওদিকে গুজব ছড়ানো হচ্ছে ভারতে সর্বদল বৈঠক বাংলাদেশ প্রসঙ্গে হচ্ছে। এই চট্টগ্রাম বন্দরে যখন করাচি বন্দর থেকে পাকিস্তানের জাহাজ এসে ভিড়ছে, ভারতে সর্বদলীয় বৈঠক হচ্ছে, তখন সেনাবাহিনী প্রস্তুত থাকবার আহ্বান জানাচ্ছেন। এই তিনটি সমীকরণ মিলিয়ে মানুষের মনে আতঙ্ক সৃষ্টির একটি পায়তারা চালানো হচ্ছে। আসলে তিনটি স্বাভাবিক ঘটনা, তিনটির একটি তো কোনো ঘটনাই নয়। সেটি আমি বলছি যে সেনাপ্রধান সম্পূর্ণ একটি স্বাভাবিক বক্তব্য দিয়েছেন, এতে অস্বাভাবিকতা দেখবার কোনো কারণ নেই। দ্বিতীয় যেটি ঘটনা, যে চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ প্রথমবারের মতো ভিড়েছে, এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক ঘটনা। ঐতিহাসিক ঘটনা কেন? তিপ্পান্ন বছরের বেশি সময় পরে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি কোনো জাহাজ ভিড়ল এবং সামুদ্রিক যোগাযোগ স্থাপিত হলো। এটিকেও গুজব ছড়ানোর কোনো কারণ নেই, এটিকে নেতিবাচকভাবে দেখবার কোনো কারণ নেই। একসময় পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ করে স্বাধীন হতে হয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা শত্রুতা কি আজীবন জিইয়ে রাখবো? সেটিও কিন্তু কাম্য নয়। ভুল বোঝাবুঝি বা যে কোনো কারণে অধিকার আদায়ের প্রশ্নে পাকিস্তান বাংলাদেশ যুদ্ধ হয়েছে, সম্পর্কটা বৈরী সম্পর্ক, মেনে নিলাম বৈরী সম্পর্ক, হ্যাঁ পাকিস্তান আমাদের সাথে শত্রুতা করেছে, কিন্তু এখন যদি স্বাভাবিক সম্পর্ক হয়, স্বাভাবিক সম্পর্ক তো সেই উনিশশো চুয়াত্তর সালেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই তৈরি করে দিয়ে গেছেন। তিনি পাকিস্তান ভিজিট করেছেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে, পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিয়ে জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফর করেছেন, তখনই তো কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে, ব্যবসা বাণিজ্য টুকটাক যেটিই হোক চালু হয়েছে। কিন্তু আজকে পাকিস্তানি জাহাজ ভেড়াতে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে। দীর্ঘদিন জাহাজ চলাচল বন্ধ ছিল, সেটি চালু হয়েছে। এটিকে নিঃসন্দেহে ইতিবাচক হিসেবেই দেখতে চায় যে পাকিস্তান পাকিস্তান না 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 না, আমাদের পররাষ্ট্র নীতিও বলে না যে কারো সাথে শত্রুতা বা বৈরিতা বজায় রাখো। পররাষ্ট্র নীতি বলে কারো সাথে শত্রুতা বা বৈরিতা নয়, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন। সেই জায়গা থেকে পাকিস্তানের সাথে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের অসংখ্য ব্যর্থতা, এই ব্যর্থতার জায়গায় যদি পাকিস্তানের সাথে এই সরকারের আমলে নতুন সম্পর্ক স্থাপিত হয়, এটি বলতে পারি যে এই সরকারের একটি সফলতা। আরও বলা হচ্ছে যে পাকিস্তানি জাহাজ কোনো রকম চেক না করে, বন্দরের যথাযথ নিয়ম না মেনে পণ্য খালাস করা হচ্ছে এবং বলা হচ্ছে অস্ত্র এসেছে পাকিস্তান থেকে। না, এগুলো সব গুজব। এবং এই জাহাজটি কার ব্যবস্থাপনায় এসছে জানেন? আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায়। কাজেই আপনি গুজব ছড়াবেন কিভাবে? বাংলাদেশের মানুষের মাঝে গুজব ছড়িয়ে আতঙ্ক সৃষ্টি করবার কোনো কারণ নেই। এই গুজব ছড়ানোটাও একটি কিন্তু পাপ কাজ। আমরা পাপ কাজ থেকে বিরত থাকব, সেটাই চেষ্টা করব। আরেকটি বিষয়, তৃতীয় যেটি, যে ভারতে সর্বদলীয় বৈঠক হয়েছে আবার নতুন করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, এটিও একটি গুজব। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলো, হবার পরে ছয় আগস্ট সকাল দশটায় ভারতীয় সংসদে, সংসদের উচ্চ কক্ষে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে একটি মাত্র সর্বদলীয় বৈঠক হয়েছে। সেখানে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে ছোটোখাটো যত দল সংসদে প্রতিনিধিত্বকারী ছিল বিজেপির নেতৃত্বে সবাই অংশগ্রহণ করেছে। সেই বৈঠকের পরে আজ পর্যন্ত বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে ভারতে কোনো বৈঠকের খবর জানা যায় না। যদি বৈঠক হয় বাংলাদেশ প্রসঙ্গে, তাহলে কি গণমাধ্যমে আসবে না? কিছু ইউটিউব চ্যানেল, আজকের এই স্বাধীন গণমাধ্যম মানে নতুন প্ল্যাটফর্ম নিউ মিডিয়ার যুগে গুজবের ডালপালা এমনভাবে মেলে যায় যা মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে। সেই আতঙ্কই সৃষ্টি করছে, আতঙ্কই তৈরি করছে কিছু ইউটিউব চ্যানেল। এগুলো গুজব, এগুলোতে বিশ্বাস করা যাবে না। আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভয়াবহ খারাপ, এটি বলার অপেক্ষা রাখে না। কারণ নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি তিন মাসে বাংলাদেশের অবস্থা একটা ম্যাচাকার পরিস্থিতিতে নিয়ে গেছে। কোনো জায়গায় কোনো সাফল্য নেই। এই পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন, এটি একটি সাফল্য। এছাড়া আমি আর কোনো সাফল্য কোথাও দেখিনি, আর কোনো সাফল্য চোখে পড়ছে না। তো কাজেই প্রশংসা করতে পারি না, জানি না কি হবে। আর এর মধ্যে কি হবে মধ্যে এসব গুজবের ডালপালা মেলছে, মানুষ আরও আতঙ্কিত হচ্ছে। তাই আহ্বান করব, যারা গুজব ছড়াচ্ছেন তারা দয়া করে গুজব ছড়িয়ে মানুষকে আতঙ্কিত করবেন না।
আজকে তারেক রহমান খুবই অসাধারণ বক্তব্য রেখেছেন এবং আশাবাদী হওয়ার মতন তিনি কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন, অনেক কথা বলেছেন। আমি অত কথার মধ্যে না যে প্রথম আলো যে রিপোর্টটি করেছে তার প্রথম দুটি তিনটি প্যারার মধ্যে আমি থাকি, সেখানেই মোটামুটি প্রকাশ পেয়েছে যে সত্যিকার অর্থে এই যে সংস্কার বলে আমরা যে চিৎকার করছি, এটা আমি জানি না এখন কি বিএনপি সংস্কার প্রস্তাব দিল বলে এখন সেটা মানতে, মেনে নিতে বা বলতে অসুবিধা হচ্ছে কিনা অন্তর্বর্তী সরকারের, বুঝতে পারছি না। কিন্তু খুবই মৌলিক কয়েকটা বিষয় আছে। গণমাধ্যম কর্মী হিসেবে আমার জন্য সাংঘাতিক রকম একটা আশার জায়গা যে এই যে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত নানা ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করছি, এর আগেও আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ পেয়েছি স্বাধীনভাবে যাতে আমি বলতে পারি, এই ব্যাপারে কোনো সমস্যা নেই। ইভেন বিএনপি, তারেক রহমান তাদের বিরুদ্ধেও আমি কথা বলতে পারি, এটাও আমাকে নিশ্চিত করা হয়েছে। এখন আনুষ্ঠানিকভাবে এটা দেখলাম যে যদি সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে কোনো ব্যক্তি যদি স্বাধীনভাবে সে তার মতামত ব্যক্ত করেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এটা অবশ্যই একটা বিবেচ্য বিষয় হবে যে আমি কি মানে মিথ্যা তথ্য দেব কিনা, মিথ্যা পরিসংখ্যান দেব কিনা, এইটা বিবেকের কাছে দায়বদ্ধ এবং আইনের কাছে দায়বদ্ধ থাকতে হবে। নতুবা আমি বলতে পারি যে না, তারেক রহমানের এই বক্তব্য ঠিক না, এই বক্তব্যে মানে এটা বলা উচিত হয়নি, ওটা বলা উচিত, এটা বলতে পারি। কিন্তু আমি হঠাৎ করে এমন কিছু তথ্য, এমন কিছু পরিসংখ্যান দিলাম, সেটা Sheikh Hasina র বিরুদ্ধে হোক, তারেক রহমানের বিরুদ্ধে হোক, বা যে কোনো সরকার ডিপার্টমেন্ট যার বিরুদ্ধে হোক না কেন, এইটার ব্যাপারে কিন্তু আবার অর্থাৎ সাংবাদিকের স্বাধীনতা কিন্তু জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, সাংবাদিকেরও একটা স্বাধীনতা আছে। কিন্তু আনুষ্ঠানিকভাবে এই যে ঘোষণা আজকে তিনি দিয়েছেন, এবং এর থেকেও সবচেয়ে বড় কথা হলো যে প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হবেন না, এটা নিশ্চিত করতে চায়। বাংলাদেশের গত পনেরো বছরে কি ছিল? চরম স্বেচ্ছাচারিতা, মানে প্রধানমন্ত্রী হচ্ছে রাজা রাজরাতের মতন, যা খুশি তাই করতে পারে, তার কোনো জবাবদিহিতা নাই। এমনই একটা আমরা তো Sheikh Hasina র ক্ষেত্রে দেখেছি। Sheikh Hasina কোনোদিন জবাব দিয়েছেন, জবাবদিহি করেছেন যে এই যে বিশাল বিশাল ফ্লাইট নিয়ে যাচ্ছে, ভরে ভরে কত টাকা খরচ হচ্ছে, কি হচ্ছে, কোথায় কত ব্যয় হচ্ছে, কি কারণে ব্যয় হচ্ছে, এর কোনো জবাবদিহিতা আছে? কিচ্ছু নেই। তো এবং পরে সে স্বেচ্ছাচারিতার কারণেই কিন্তু তার পতনটা ঘটলো। শেষের দিকে ছাত্রদের দাবি দেওয়া, আন্দোলন, শিক্ষকদের আন্দোলন নিয়ে সবকিছু মানুষ বিষয়ে উঠলো যে না, এর এনাফ, মানে অনেক বার বাড়ছে, সুতরাং এটা নামাইতে হবে। আজকে তারেক রহমান কিন্তু ওই পয়েন্টেই বলছেন যে প্রধানমন্ত্রী স্বেচ্ছাচারী হবেন না।
আগামীর বাংলাদেশে আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, এমন ব্যবস্থা নিশ্চিত করতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি স্তরে নিশ্চিত করা হবে যে কেউ জবাবদিহির ঊর্ধ্বে নয়, কেউ আইনের ঊর্ধ্বে নয়। বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা দলমত নির্বিশেষে প্রতিটি নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। এই মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারে পিটার ডিহাস কতবার বলেছে এবং এখনও কিন্তু বলছে তারা। এখনও এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যেও কিন্তু দেখলাম বেদান্ত প্যাটেল সেই মত প্রকাশের স্বাধীনতার কথা বলছে, বলছে যে নির্বিচারে এই এই যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হলো এটা ঠিক না। এই প্রশ্নের জবাবে তিনি বলছেন যে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে তারা। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির রূপরেখা একত্রিশ দফা নিয়ে আয়োজিত এক সেমিনারে তারেক রহমান এই প্রতিশ্রুতির কথা বলেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে এই সেমিনারের আয়োজন করা হয়। লন্ডন থেকে সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। সেমিনারে ঢাকায় নিযুক্ত আটত্রিশটি দেশ সংস্থার দূত, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের জ্যেষ্ঠ নেতা, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ বিশিষ্ট নাগরিকরা সেমিনারে উপস্থিত ছিলেন। দর্শক, আমিও দাওয়াত পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমি দেশের বাইরে থাকায় আসতে পারিনি। সেমিনারে একজন আলোচক স্মরণ করিয়ে দেন, সংস্কারের প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন করতে না পারলে জনগণের কাছে বরখেলাপ হিসেবে চিহ্নিত হতে হবে। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি দলমত নির্বিশেষে প্রত্যেক নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দেবে। তিনি বলেন, আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব, তারপরে ফেসবুক এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয়ে মন্তব্যের দায়ে কাউকে হেনস্থা করা হবে না। সত্য গোপন করতে মেইন স্ট্রিম এবং সোশ্যাল মিডিয়া যেমন বাধ্য থাকবে না, তেমনি মিথ্যা তথ্য দিয়ে সেটির প্রচারেও সরকার কাউকে চাপ দেবে না। তবে এক্ষেত্রে দেশ গঠনে গণমাধ্যমের কাছে বিএনপি নিরপেক্ষ এবং দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, এটাই হচ্ছে আমার কাছে গুরুত্বপূর্ণ। গণমাধ্যম কর্মী হিসেবে আমি অন্তত একটু আশ্বস্ত হইতে চাই যে আমি যেন প্রতিনিয়ত স্বাধীনভাবে মতামত ব্যক্ত করতে পারি। এতে সরকার যদি ফলো করে তাহলে তার লাভ, কোনো ক্ষতি না। মানে দল, রাজনৈতিক দল যেমন দেশে অনিষ্ট চায় না, গণমাধ্যম কর্মী হিসেবে আমিও চাই না। সুতরাং এই বিষয়গুলো যদি বোঝাপড়াটা হয়, আমার ধারণা যে আর কোনো সমস্যা হবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।